2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে কিন্তু নিজেদের নাম্বারে ছিলে অসন্তুষ্ট, তারা পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। যারা তৎকালে আবেদন করেছিলে তাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। যারা নর্মালে আবেদন করেছিলে তাদের রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। আশা করি বেশ কিছুদিনের মধ্যেই তোমাদেরও রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তৎকালীন আবেদনের ক্ষেত্রে খরচের পরিমাণ ছিল অনেক বেশি, যার ফলে ছাত্রছাত্রীরা সকলে ইচ্ছে থাকলেও বা চাইলেও তৎকালীনে আবেদন করতে কিন্তু পারেনি। পর্ষদ এই জন্য যথেষ্ট পরিমাণ সমালোচিতও কিন্তু হয়েছে। এই যে রেজাল্ট তৎকালীনে পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট বের হওয়ার পর 12 জন ছাত্রছাত্রী নতুন করে মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। আগে ছিল টোটাল 58 জন ছাত্রছাত্রী, এখন আরো 12 জন যুক্ত হয়ে হয়ে গেল 70 জন ছাত্রছাত্রী। প্রায় 22,836টি বিষয়ে পিপিআর এবং পিপিএস এর আবেদন জমা পড়েছিল। তার মধ্যে 5,459টি বিষয়ে তোমরা যারা আবেদন করেছিলে তোমাদের নাম্বারের কিন্তু পরিবর্তন ঘটেছে। এই জন্য পর্ষদ প্রবলভাবে সমালোচিত হচ্ছে। কিভাবে খাতা দেখা হয়, কি নির্দেশ দেওয়া হয় শিক্ষক মহাশয়দের, যে টাকা দিয়ে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা এত খরচা করে আবার দ্বিতীয়বার খাতা দেখাতে হচ্ছে, তারপর আবার নাম্বারের পরিবর্তন ঘটছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা টাকার অভাবে পিপিআর এবং পিপিএস করতে পারলো না, তারা কি করবে? যারা জানেই না পিপিআর কি পিপিএস কি, তারা যদি পিপিআর এবং পিপিএস করতো হয়তো তাদেরও নাম্বারের পরিবর্তন হতো। তারা এখন কোথায় যাবে? আবার অনেক ছাত্রছাত্রী এমনও আছে, তোমরা যারা কমেন্ট করে আমায় জানাচ্ছিলে যে আমাদের নাম্বারের পরিবর্তন অবশ্যই ঘটবে, আমি পুরো শিওর, পিপিআর এবং পিপিএস করেছিলাম তাও পরিবর্তন ঘটলো না, আমরা কি করব? সত্যি এটি কিন্তু হতাশাজনক, লজ্জাজনক পর্ষদের কাছেও। তার কারণ একবার খাতা দেখার পর আবার যদি 500 টাকা 1000 টাকা দিয়ে নতুন করে খাতাকে চেক করা হয় এবং তারপর যদি এতটা নাম্বারের ডিফারেন্স ঘটে, তাহলে সত্যি কিন্তু এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। আশা করি West Bengal Council of Higher Secondary Education, তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ পরের বছর এই নিয়ে কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ নেবে শিক্ষক মহাশয়দের খাতা দেখা সম্পর্কে। এক্সামিনারদের অবশ্যই কড়া নির্দেশ দেওয়া প্রয়োজন, কারণ এইভাবে খাতা দেখাটা কখনোই উচিত নয় যে দ্বিতীয়বার এত টাকা খরচা করে খাতা দেখাবো তারপর আমার নাম্বারের পরিবর্তন হবে। তাহলে যারা করতে পারলো না পিপিআর পিপিএস, তারা আজ কোথায় যাবে? এটি কিন্তু সত্যি একবার ভেবে দেখা প্রয়োজন। আরেকটি কথা, তোমরা যারা মনে করছো পিপিআর এবং পিপিএস করার পরও তোমাদের নাম্বারের যে পরিবর্তন হয়েছে তাতে তোমরা সন্তুষ্ট নও, এর থেকে অবশ্যই তোমার বেশি নাম্বার পাওয়া প্রয়োজন, তুমি এর থেকে অবশ্যই বেশি নাম্বার পাবে, তুমি কনফিডেন্স পাবেই পাবে। সেই ক্ষেত্রে তুমি আরটিআই করো। পর্ষদ, তোমাদের যে পর্ষদ West Bengal Council of Higher Secondary Education, তারা চায় না ছাত্রছাত্রীরা আরটিআই করুক। সেই কারণে গত বছরেও তারা আরটিআই সম্পর্কে কোনো নোটিফিকেশন জারি করেনি, এই বছরেও আশা করি করবে না।
কিন্তু তোমাদের কাছে আইনি অধিকার আছে আরটিআই করে নিজের খাতার জেরক্স নিজে দেখে নেওয়ার। খাতার জেরক্স হাতে পাওয়ার পর তুমি তোমার শিক্ষক মহাশয়দের দ্বারা একবার দেখাবে কোথাও নাম্বার কম দেওয়া হয়েছে কিনা। তিনি যদি বলেন নাম্বার তুমি অবশ্যই বেশি পাবে, সেই ক্ষেত্রে আর একবার পর্ষদ অফিসে গিয়ে আবেদন করলেই নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার জায়গাও থাকে কিন্তু অনেকটাই বেশি। তাই আমি তোমাদের অনুরোধ করব, তোমরা যদি মনে করো তোমরা পিপিআর এবং পিপিএস করে তোমরা সন্তুষ্ট নও, বা যে সমস্ত ছাত্রছাত্রীরা টাকার অভাবে পিপিআর এবং পিপিএস করতে পারোনি, তারা অবশ্যই আরটিআই করো। আরটিআই খরচাও কম, কত খরচা হয়, কিভাবে আবেদন করতে হয়, সমস্ত তথ্যটি আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওগুলি একবার অবশ্যই দেখে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমার বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই।